মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নদিয়া সফরে এসে কৃষ্ণনগর স্টেডিয়ামে সার্কিট হাউস পর্যন্ত প্রায় পাঁচশো মিটার পদযাত্রা করলেন। এরপরে তৃণমূল কর্মীদের সঙ্গে কথাও বললেন। বিকেল চারটে চল্লিশ নাগাদ হেলিকপ্টার কৃষ্ণনগর স্টেডিয়ামে মাটি ছোঁয়। সেখান থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী হাঁটা শুরু করেন। প্রায় পাঁচশো মিটার পদযাত্রা করার মধ্যে রাস্তার দুপাশ থেকে সাধারণ মানুষ মমতা দিদি জিন্দাবাদ, দিদি দিদি থেকে তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ স্লোগান তোলেন। এর মধ্যে সার্কিট হাউসে ঢোকার মুখে সাংবাদিকদের মুখোমুখি হয় তিনি। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষ্ণনগর পালপাড়া মোড় থেকে পদযাত্রা করবেন বলে জানালেন। তিনি বলেন, কিছুটা যাওয়ার পর সেখান থেকে গাড়ি করে রওনা দেবেন শান্তিপুরের উদ্দেশ্যে। সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি কি বলেছেন তার সেই বক্তব্য শোনাবো। তার সঙ্গে পদযাত্রায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, তৃণমূল কংগ্রেসের উত্তর সাংগঠনিক জেলার সভাপতি মহুয়া মৈত্র, দলের চেয়ারম্যান রুকবানুর রহমান, জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, মন্ত্রী অরূপ বিশ্বাস, বিধায়ক কল্লোল খাঁ সহ একাধিক নেতৃত্ববর্গ। আর এ নিয়ে Aajkal Agami র বিশেষ প্রতিবেদন। নদিয়ার মাটি ছুঁয়ে পদযাত্রা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয় প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
প্রেসকে আমি অভিনন্দন জানাচ্ছি। আগামীকাল আমি আপনাদের অনুরোধ করবো, যদি পারেন পালপাড়ার মোড় থেকে, যেহেতু পান্থতীর্থ রাষ্ট্রগুলো এখন সরে গেছে, এখন আর ওখানে লোকাল পাড়ার মোড় থেকে আমি কিছুটা হাঁটবো, সুতরাং আপনারা পালপাড়ার মোড়ে থাকবেন, এরা গাড়ির অ্যারেঞ্জমেন্ট করে দেবে এবং যতটা আমি হাঁটবো হাঁটবো তারপরে পালপাড়া মোড় থেকে গাড়িতে করে আপনাদের নিয়ে চলে যাওয়া হবে রানাঘাটে ভিড়তে। সাঁতলেন তো? সাড়ে এগারোটায় আপনারা জমায়েত হবে। আপনাদের আগে যেন আমি যেন না গিয়ে পড়ি, চটপট যাওয়ার পক্ষের লোক। আপনার এগারোটা পনেরোর মধ্যে জমায়েত, ওখান থেকে পালপাড়া থেকে কিছুক্ষণ মিছিল করবো, যতটা এরিয়া লোকজন আছে। তারপরে ওখান থেকে আমি বাইকারে চলে যাবো শান্তিপুর।
ওদের জন্য একটা বাসে অ্যারেঞ্জ করো, তাহলে বাসে সবাইকে বলে দাও, বাসে খাবার দিয়ে দেবে এবং জল দিয়ে দেবে। তোমরা ওখান থেকে করে তোমরা একদম চলে যেতে পারো শান্তিপুর স্টেডিয়ামে, ঠিক আছে? না, because আজ আজকে থেকে রেস্ট্রিকশন হচ্ছে, বাইরে মাইক্রোফোন ইউজ করা যাবে না। আমি যা শান্তিপূর্ণ যাচ্ছে একজনের সাথে জনসংযোগ করে মিটিং করবো, আর বাইরে মিটিং কিন্তু এখন করা যাচ্ছে না। আজ থেকে ভার্ডিক্ট আছে কোর্টে এবং পলিউশন কন্ট্রোল বোর্ডে, ইলেকশনের তিন দিন আগে থেকে এটা থাকে। তাই আমি মিটিং করছি একদম স্টেডিয়ামের মধ্যে, ইনসাইড the stadium, box লাগিয়ে, মাইকও লাগাচ্ছি না। এবং আমার পাঁচ ছ তারিখে যে প্রোগ্রাম ছিল পুরুলিয়ায়, সেই জন্য আমি ক্যান্সেল করেছি পরীক্ষার জন্য, পরে করবো সরস্বতী পুজোর পরে। আর এখন প্রায় এক মাস ধরে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আইসিএসসি, সিবিএসসি, ওদিকে মাদ্রাসা, ফাজিল, আলিম সব চলবে, প্রত্যেকটা পরীক্ষা চলবে। সুতরাং সব পরীক্ষার্থীদের জন্য আমাদের শুভকামনা থাকবে এবং তাদের যাতে কোনো অসুবিধে না হয় সবাই সহযোগিতা আমি চাইছি। আর এই সময় যদি আমরা নিজেরাই রাস্তা ব্লক করি তাহলে বাচ্চারা পড়তে যাবে কি করে, পরীক্ষা দেবে কি করে? সেজন্য আপনাদের সকলেরই সহযোগিতা আমি কামনা করি। এবং বাদ বাকিটা নদিয়ার কথা কালকে বলবো, ঠিক আছে? কে বলছে ছাড়ো তো, ওর বাড়িতে বসে তৈরি করে কারা আছে এখন? আর তুমি নোটে সিএজি রিপোর্ট তুমি জানো যে পার্লামেন্টে অ্যাসেম্বলিতে অডিট হয়, অ্যাসেম্বলির কমিটি সিএজি রিপোর্ট দেখে, এটা মাথায় রেখো। পাবলিক অ্যাকাউন্টস কমিটি প্রত্যেকটা রিপোর্ট দেখে, যারা পাবলিক অ্যাকাউন্টস কমিটির মেম্বার, ওদের নিজেদের জিজ্ঞেস করো কত হাজার কত লক্ষ লক্ষ কোটি টাকা গরিবের টাকা দিয়ে নিজেদের ধন সম্পত্তি বানিয়েছে, আগে সেটার উত্তর দিন।